আপনারা দেখছেন কানাদিঘি বাগপাড়া। কানাদিঘি বাগপাড়া সাত সকাল থেকেই প্রতিটা গ্রামে জলমগ্ন। এখন আমি দাঁড়িয়ে আছি কানাদিঘি বাগপাড়া। এই যে ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তা এখনও পর্যন্ত এক হাঁটু করে জল দাঁড়িয়ে আছে। এই গ্রামেতে ভারী বৃষ্টির কারণে জলমগ্ন এলাকা কানাদিঘি বাগপাড়া। তারই ছবি আপনাদের কাছে তুলে ধরছি। এই যে দেখছেন, মানুষ যাতায়াত করতে পারছে না, রাস্তায় এক হাঁটু করে জল। ভারী বৃষ্টির কারণে গোটা গ্রাম জলমগ্ন হয়ে গেছে। বাড়ি থেকে কেউ বেরোতে পারছে না। আমিও এখন রাস্তার মাঝেই দাঁড়িয়ে আছি। রাস্তা যাতে দেখা যায় তার জন্য চিহ্নিত করা হয়েছে। এখানটায় একটা টিউবওয়েল ছিল, সেটাও কাল রাত্রিরে জল ঢোকার কারণে টিউবওয়েলটাও ডুবে গেছে। মানুষজন এখন বাসন ধোয়াধুয়ি করছে বন্যার জলে। পারাপার করার অসুবিধা হচ্ছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি, জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।